হ্যালো গাইস, সবাইকে শুভ চতুর্থী। ভাবলাম পুজোর কেনাকাটা তো হয়নি, তাই আজকে বেরিয়ে পড়লাম পুজোর কেনাকাটা করতে। তাই ফার্স্টে চলে গেলাম জুডিওতে। জুডিওতে গোটা জুডিও ঘোরার পরে একটা ড্রেসও পছন্দ হয়নি, কোনো কালেকশান নেই, মুডটা খারাপ হয়ে গেল। তারপরে চলে গেলাম ট্রেন্ডসে। ট্রেন্ডসে গিয়েও সেম, এতক্ষণ ঘোরার পরেও একটা ড্রেসও চয়েস হচ্ছিল না। তারপর ফাইনালি দিদি নিজের কুর্তির সাথে পরার জন্য একটা প্যান্ট পেয়ে গেছে, কিন্তু আমার তো কিছুই পছন্দ হলো না। পুজোর জন্য সব কালেকশান শেষ, এখন গিয়ে জাস্ট কি বলবো, এখন যাওয়াটাই বেকার। তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো যে আমার কিচ্ছু চয়েস হয়নি। তারপরে চলে গেলাম এম বাজারে। ভাবলাম এম বাজারে হয়তো পেয়ে যাব, কিন্তু এম বাজারেও সেম। এম বাজারে এত কালেকশান ছিল, বাট নিজের মতো চয়েস হচ্ছিল না। তারপর এত ঘোরাঘুরি করার পর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তাই মোমো খেয়ে ঠাকুর দেখতে দেখতে বাড়ি চলে আসি। সো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।